নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, লক্ষীর ভান্ডার মমতা সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। তো এই প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে নিউজ টাইমের পর্দায়। তথ্যটি হচ্ছে, লক্ষীর ভান্ডার নিয়ে উঠল নতুন অভিযোগ, আবার সমস্যায় পড়তে চলেছেন সাধারণ মানুষ। তো কী সেই অভিযোগ, এর জন্য সাধারণ মানুষকে কী ধরনের সমস্যায় পড়তে হতে পারে এবং এই সমস্যার সমাধানের জন্য রাজ্য সরকার ঠিক কী কী ব্যবস্থা নিয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা লক্ষীর ভান্ডারের জন্য কারা কারা আবেদন জানিয়েছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে ইয়েস বলে উল্লেখ করবেন। আর যারা এখন লক্ষীর ভান্ডারের টাকা পাননি বা আবেদন করেননি তারা ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই নো বলে উল্লেখ করবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। রাজ্য জুড়ে রাজনৈতিক চর্চার মূল কেন্দ্রবিন্দু হল লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার তমলুক শহরে অধিকাংশ মহিলারা অভিযোগ তুলেছেন তারা দীর্ঘদিন ধরে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না। এই অভিযোগ সামনে আসতেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। প্রতিকার চেয়ে তমলুক পৌরসভার দ্বারস্থ হয়েছেন জেলার উপভোক্তারা। দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন পৌরসভার চেয়ারম্যান। নতুন অভিযোগে বাড়ল বিতর্ক। সম্প্রতি পূর্ব মেদিনীপুর জেলার একাধিক জায়গায় ট্যাব বিতরণ সংক্রান্ত দুর্নীতি নিয়ে অভিযোগ উঠেছে। এরই মধ্যে তমলুকের মহিলাদের লক্ষীর ভান্ডার নিয়ে এই অভিযোগ সরকারকে নতুন করে চাপে ফেলেছে। এলাকার এক বাসিন্দা জানিয়েছে, তারা কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না, তাদের সংসার চালাতে খুবই অসুবিধা হচ্ছে, তাই তারা পৌরসভায় অভিযোগ জানাতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রী বড় ঘোষণা। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই বড় ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাস থেকে নতুন করে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় আনা হবে এবং তাদেরকে প্রতি মাসে ভাতা প্রদান করা হবে। নবান্নের সাংবাদিক সম্মেলনে তিনি বলেছিলেন, এই প্রকল্পে যুক্ত মহিলাদের সংখ্যা ডিসেম্বর মাস থেকে বেড়ে হবে দু কোটি একুশ লক্ষ। নতুন সুবিধাভোগী প্রার্থীদের জন্য বছরে অতিরিক্ত ছশো পঁচিশ কোটি টাকা খরচ করা হবে। ডিসেম্বরের প্রথম থেকেই এই সুবিধা নতুন উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছিলেন, লক্ষীর ভান্ডার বাংলার এক অমূল্য সম্পদ। সরাসরি এই প্রকল্প পাওয়া চব্বিশ হাজারের বেশি আবেদন খতিয়ে দেখে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল আরও বেশি সংখ্যক মহিলাকে এই সুবিধা দেওয়া হবে।
বিরোধীদের সমালোচনা এবং রাজনৈতিক প্রভাব কীরকম পড়েছে সেটি এবার দেখে নেওয়া যাক। বিরোধী দলগুলির মতে প্রকল্পটি শুধুই ভোট নেওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। তাদের দাবি, লোকসভা ভোটে তারা আরও বড় অঙ্কের অর্থ এই ধরনের প্রকল্পে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সরকার সেই প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হয়েছিল। অন্যদিকে রাজনৈতিক নেতাদের মতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক তৈরি করতে রাখতে বড় ভূমিকা পালন করছে। মহারাষ্ট্রের মহালক্ষ্মী যোজনা সেটি আবার দেখে নেওয়া যাক। এই প্রকল্পের সফলতার প্রভাব এতটাই বেশি যে মহারাষ্ট্রের বিরোধী দল তাদের রাজ্যের মহিলাদের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা ভাতার প্রতিশ্রুতি দিয়েছে। মহারাষ্ট্রে এই প্রকল্পের নাম রাখা হয়েছে মহালক্ষ্মী যোজনা। এই প্রকল্পের মাধ্যমেও রাজ্যের মহিলারা আর্থিকভাবে সাহায্য পাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একদিকে যেমন সরকার মহিলাদের ক্ষমতায়নের পথে এগোচ্ছে, অন্যদিকে অভিযোগ এবং বিতর্ক লেগেই রয়েছে। তমলুকের এই পরিস্থিতি রাজ্যের অন্যান্য জেলাগুলোতে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয়, পৌরসভা এই সমস্যার সমাধানে কত দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে পারে। বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যেই দেখছেন তারা কারা কারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়েছেন তারা ভিডিওর কমেন্ট সেকশনে ইয়েস বলে উল্লেখ করবেন। আর যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যার মধ্যে আছেন তারা ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই নো বলে উল্লেখ করবেন, যাতে আগামী দিনে এই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।